আনিকা বিবি 8 মাসের গর্ভবতী আছেন ওই দম্পতি। চিকিৎসার জন্য ওই দম্পতিকে রামপুরহাট মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। শ্বশুরবাড়ি থেকে স্বামী স্ত্রী দুজনে বাড়ি ফেরার পথে খড়গ্রাম থানা এলাকায় বাদশাহী সড়কে একটি সিমেন্ট বোঝাই 10 চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারলে মোটর বাইকটি ছিটকে পড়ে যায়। লরির পিছন চাকা চেপে যায় দুজনের ওপরে। লরি চালক লরিটিকে নিয়ে পালিয়ে যায়। খড়গ্রাম থানার পুলিশ নগরে গাড়িটিকে ধরে ফেলে। গুরুতর জখম মোটরবাইক আরোহীদের স্থানীয়রা উদ্ধার করে খড়গ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় রেফার করে দেওয়া হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। আত্মীয়রা রামপুরহাট মেডিকেল কলেজে নিয়ে যায়। সেখানে মৃত্যু হয় তুফান দফাদারের। তার স্ত্রী আনিকা বিবি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। স্থানীয় সূত্রে জানা গেছে, আনিকা বিবি 8 মাসের গর্ভবতী আছে। মর্মান্তিক পথ দুর্ঘটনায় বরগা থানার কাপাসডাঙ্গা গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। শুক্রবার জানাজা পড়ে কবর দেওয়া হয় এবং দোয়া করা হয়।
পরে আমরা ওখানে গিয়ে শুনলাম, এখনই ফোন এসেছিলো ঘন্টাখানিক আগে, দিয়ে বললো নাকি যে পেশেন্ট আমাদের মারা গেছে, মানে যেটা আপনার পেশেন্ট।
শ্বশুর বাড়ি থেকে আসছিল, গত পরশু দিনকে গিয়েছিল, হ্যাঁ, আজকে ঘুরে ওই 4টে সাড়ে 4টের দিকে ঘুরে আসছিল। হ্যাঁ, সেই টাইমে খড়গ্রামের যে একটা চৌমাথা বলছে তার একটু আগেই ওই সাইডে কাঠমিলের ওখানে, হ্যাঁ, 10 চাকা লরি ওকে সামনাসামনি পিষে দেয় এবং পায়ের ওপর দিয়ে চলে যায়। এবং ওর স্ত্রী ছিল, ওর স্ত্রী মোটর সাইকেলে ছিটকে পড়ে যায়। হ্যাঁ, সে প্রেগনেন্ট ছিল, তা সেও মানে খুব শোচনীয় অবস্থা। সঙ্গে সঙ্গে ওখানকার লোক খড়গ্রাম হসপিটালে নিয়ে যায়। খড়গ্রাম হসপিটাল থেকে তা করতে করতে ওর শ্বশুরবাড়ির লোকজন এবং আমাদের কাপাসডাঙ্গার লোকজন হসপিটালে যায়। ওরা খড়গ্রাম হসপিটাল ট্রান্সফার করে, হয় বহরমপুর নয় কলকাতা। ওনারা বলেন, ওই মেয়ে ও শ্বশুরটা বলেন যে না, আমরা রামপুরহাটে নিয়ে যাব। রামপুরহাটে নিয়ে যাওয়া অবস্থাতেই সেখানে ডেট, হ্যাঁ, মারা যায়।
মারা যায়। কি মারা গেছে, তার নাম কি?
মারা গেছে তার নাম তুফান দফাদার। হ্যাঁ,
তাহলে স্বামী স্ত্রী দুজনেই আসছিলেন?
দুজনে আসছে।
স্ত্রীর অবস্থা কেমন এখন?
স্ত্রীর অবস্থা শোচনীয়, মানে পিকনিক আছে তো, এবার লেগেছে, পেটে লেগেছে, পিঠ মাজায় লেগেছে, ছুটকে পড়ে গিয়েছিল।
কখনকার ঘটনা এটা?
ঘটনাটা 5টা, সাড়ে 5টা এরকম টাইমের ঘটনা, সাড়ে 4টে 5টার টাইম।
আপনার নাম?
আমার নাম বিপদ ভঞ্জন সাহা।
কোন জায়গা এটা?
কাপাসডাঙ্গা।
এই কালকে সকাল দিয়ে গিয়েছিল শ্বশুরবাড়ি, ঠিক আছে। শ্বশুরবাড়ি যাওয়ার পরে ওরা সকালবেলাতে আসতে বলেছিল ওর মা, কিন্তু আসেনি, ঠিক আছে। ওর শাশুড়ি আটকেছিল, দিয়ে বিকেলবেলাতে ওরা বেরোবার প্রস্থান নিয়েছিল, যেমন বিকেলে ওরা বেরিয়ে চলে এসেছে বাড়ি থেকে। তারপরে আমরাও ওইখানে কাজ করছিলাম, ওখান থেকে বেরিয়ে চলে এলাম, ঠিক আছে। আসার পরে আমরা দেখছি যে সামনে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে। তো ওইখানে যে গাড়িটা মানে ধরেছিল, আমরা তো জানি না কিন্তু যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে কি হয়নি। তারপরে যখন আমরা খড়গ্রামে আসি, খড়গ্রামে অ্যাক্সিডেন্ট দেখি, তখন আমরা জানি না যে আমাদের গ্রামের ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে আমরা খড়গ্রামে যখন বাস স্টপে দাঁড়াই, তখন শুনি যে আমাদের গ্রামের একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর যখন আমরা দৌড়ে ওখানে যাই, যাওয়ার পর দেখি যে হ্যাঁ, আমাদেরই একটা ছেলে, আমাদের পাড়ার ছেলে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
কে ছেলেটার নাম কি?
ছেলেটার নাম হচ্ছে তুফান দফাদার।
কি দেখলে গিয়ে?
গিয়ে দেখলাম যে বাইকের এক সাইড পুরো ফ্র্যাকচার হয়ে গিয়েছে, কিছু নেই বাইকের মধ্যে।
কিসে অ্যাক্সিডেন্টটা কিসে হয়েছে?
অ্যাক্সিডেন্টটা করেছে 10 চাকা লরি, লরিতে এক লরি মানে সিমেন্ট চাপানো আছে।
তাদের অবস্থা কেমন এখন?
অবস্থা, ওর অবস্থা ভালো নেই, ও তো মারা গেছে, ডেড হয়ে গেছে। মানে আমাদের খড়গ্রাম হসপিটাল থেকে ওখানে নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে যাওয়ার পরে ওখানে যে একটা ডাক্তার দেখার সঙ্গে সঙ্গে মানে মারা গেছে। আর ওর যে বিয়েটা ছিল, বউটা ছিল, বউটার এখানে আঘাত হয়েছে এবং ওখানে নিয়ে যাওয়া হয়েছে এই কারণে যে এখানে ভালো ডাক্তার নেই, ওখানে যে ওটা স্ক্যানার করবে, দেখবে যে ওর কী অবস্থা।
তার অবস্থা কেমন?
তার অবস্থা মোটামুটি বটে, সেরকম অবস্থা বুঝতে পারা যাচ্ছে না এখন।
আপনার নাম?
আমার নাম রাহুল দফাদার।
এটা কোন জায়গা?
এটা কালার স্ট্যান্ড।